Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's কুকে। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আর আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির ভর্তা। আশা করছি আমার আজকের এই বাঁধাকপির ভর্তার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভিউয়ার্স, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা।
বাঁধাকপির ভর্তাটা তৈরির জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি। এটা মেজারমেন্ট কাপে 2 কাপ হবে। আর এমনিতে আমি একটা বাঁধাকপির 4 ভাগের 1 অংশ নিয়েছি। আর এখানে 3টি রসুন আমি এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি পাতলা করে। আর নিয়েছি দুটো পেঁয়াজ, আছে কিছু ধনিয়া পাতা, 3টি কাঁচামরিচ আর ভেজে রাখা দুটো শুকনো মরিচ। তো এবার আমি শুকনো মরিচটা বাদে বাকি সব কিছুই খোলায় টেলে নিব। বাঁধাকপির ভর্তাটা তৈরির জন্য আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমাদেরকে বাঁধাকপি আর বাদ বাকি উপকরণগুলো একটু খোলায় টেলে নিতে হবে। আমি প্রথমে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। বাঁধাকপিটা ভাজা হয়ে এসেছে, আমি এখন চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। আর একে একে অল্প অল্প করে সরিষার তেল দিয়ে বাদ বাকি উপকরণগুলোও ভেজে নেব। এই মুহূর্তে আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখন ওগুলো নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। এই বাঁধাকপির ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিবেন, তাহলে দেখবেন যে এর টেস্টটা অনেকাংশেই বেড়ে যাবে। আর বাঁধাকপির ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। আমার কাছে তো সব ধরনের ভর্তা খেতে খুবই ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি আরও কয়েক প্রকারের ভর্তার রেসিপি আছে, আপনারা দেখতে পারেন। পেঁয়াজটাও ভাজা হয়ে এসেছে, আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমরা ভর্তাটা তৈরি করে নিব।
আমার সব কিছুই কিন্তু টালা হয়ে গেছে, সেজন্য আমি এগুলো বাটতে চলে এলাম, মানে ভর্তাটা তৈরি করে নিব। আমি প্রথমেই বাঁধাকপিটাকে বেটে নিচ্ছি। আমি বাঁধাকপিটাকে একটা বাটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন, ধনিয়া, তারপরে কাঁচামরিচ এবং শুকনো মরিচগুলো।
আমি সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি এবং মিশিয়ে আমি আরেকটা বাটা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু বাঁধাকপিটা যখন খোলায় ভেজে নেবেন তখন ভালোভাবে এর গায়ের পানিটা শুকিয়ে নেবেন, তাহলে ভর্তাটা পানি পানি হবে না, মানে নরম হবে না, এরকম টাইপের হবে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটা বাটা দিব, খুব বেশি প্রেশার করে আমি বাটাটা দিব না। আর পাটায় ভর্তার স্বাদ কিন্তু অনেক টেস্টি, কারণ আমরা যখন ভর্তার হাতে তৈরি করি বা ব্লেন্ডার তৈরি করি সেই ভর্তা থেকে কিন্তু পাটায় বাটা ভর্তার স্বাদ একদম দ্বিগুণ। এটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভর্তাটা কিন্তু বাটা হয়ে এসেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্য সরিষার তেল দিয়ে আমরা এটাকে ভেজেছি, তারপরেও সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ ভর্তার মধ্যে সরিষার তেল না হলে কিন্তু ভর্তা খেতেই ভালো লাগে না। আপনারা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এই বাঁধাকপির ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়, গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। তো এটা এখন আমি তুলে নিচ্ছি পাটা থেকে।
এই তো ভিউয়ার্স, আমি ভর্তাটা একটি বাটিতে তুলে নিয়েছি। আশা করছি আমার আজকের এই বাঁধাকপির ভর্তাটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে, যেহেতু এখন শীতকাল, বাঁধাকপির সিজন, অবশ্যই কিন্তু ভর্তাটা বাসায় ট্রাই করবেন। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।